আমার ভাইয়েরা, এই জন্য জিহাদের ময়দানে নামাজের বিষয়ে আল্লাহ পাক বলেন, আলাম তারু ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তুমি কি দেখো নাই তাদেরকে যখন বলা হয় হাত গুটিয়ে দাও, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ, আমি আপনি সমাজে নেতা হতে চাই, আমি আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, আমি আপনি সমাজে নেতৃত্ব দিতে চাই। এই সমাজের নেতৃত্ব, রাষ্ট্রের নেতৃত্ব আল্লাহ তাদের হাতে তুলে দেন যদি তারা আল্লাহর দেওয়া শর্ত ফিল আপ করে। শর্তটা কি? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মীসাকা বানী ইসরাঈলা ওয়া বা'আথনা মিনহুম 12 নাকিবা। বনি ইসরাঈলের 12টি গোত্রকে তাদের মধ্য থেকে আল্লাহ পাক ওয়াদা নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন এই বলে, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম। ও বনি ইসরাঈল লোকেরা, আমি তোমাদেরকে নেতৃত্ব দেব, তোমাদেরকে ক্ষমতা দেব, মিশরে ফেরাউনের উপর তোমাদেরকে আমি প্রাধান্য দেব, দেশ চালাবার ক্ষমতা আমি তোমাদেরকে দিয়ে দেব। শুধু আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমতা দিয়া বসে থাকবেন না, আর সে আজিমে তিনি ঘুমাবেন না, বরং তিনি কি করবেন শোনো, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে নেতৃত্বের আসনে বসায়া দিয়া আমি আল্লাহ ঘুমাবো না, বরং তোমাদের সঙ্গে আমি আল্লাহ থাকবো। ইন্নী মাআকুম, আমি তোমাদের সাথে থাকবো। শর্ত কি? যদি নেতৃত্ব দেই তাহলে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? কথা বলে না সবাই? তিনটা কাজ। এক নাম্বার হলো লা ইন, ইন হরফে শর্ত, ঠিক আছে, ইন হরফে শর্ত, লাম আবার তাগিদের জন্য ব্যবহার করা হলো। অবশ্যই লা ইন আকামতুমুস সালাত, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পাওয়ার পরে যদি সংসদ ভবনে গিয়া হানা ভোটের মাধ্যমে এই সমাজে এবং রাষ্ট্রে নামাজ কায়েমের জন্য প্রস্তাব উত্থাপন করো, নামাজ কায়েম করো, ও আতাইতুমুজ যাকাত, আর সুদ ভিত্তিক অর্থনীতির মধ্যে লাথি মেরে যদি যাকাত ভিত্তিক অর্থনীতি সংসদীয় আইনের মাধ্যমে কায়েম করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমতা দিব আর আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো।
একটা হলো কি, নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? কায়েম বুঝেন তো? আপনারা সবাই আইসে এখন নামাজ কায়েম হয়ে গেছে নাকি? বাংলাদেশে নামাজ কায়েম আছে? জোরে কোন আছে? নাই। আমি কায়েমটা বুঝাই এইভাবে, কায়েমটা বুঝাই এইভাবে। ধরুন কোন একটা লোক আসলো, আইসা জানালার এই পাশ দিয়া সে তার একটা হাত ঢুকাই দিল জানালার ভিতর দিয়া, আর চিল্লায় চিল্লায় বলতে আমি মসজিদে ঢুকে গেছি। তার মসজিদে ঢুকা হইল? অথবা কেউ এরকম একটা জামা নিয়া এরকম হাতার ভিতরে এক হাত ঢুকাইয়া বাকি জামাটা পিঠে ঝুলাইয়া দিয়া বলে আমি জামা গায়ে দিয়ে ফেলছি, তাও কি হইল? হয়নি। পূর্ণাঙ্গ জামা গায়ে দিতে হবে, পূর্ণাঙ্গ মসজিদে ঢুকতে হবে, তাহলে মসজিদে ঢুকেছে এবং জামা গায়ে দিয়েছেন বলে প্রমাণিত হবে। ঠিক সমাজে নামাজ কায়েম তখনই হবে যখন দেখবেন যে নামাজের আজান হয়ে যাওয়ার পরে মন্ত্রণালয়ে জামাত, নামাজের জামাত শুরু হয়ে গেছে, সচিবালয়ে নামাজের জামাত শুরু হয়ে গেছে, সংসদ ভবনে নামাজের জামাত শুরু হয়ে গেছে, মসজিদে নামাজের জামাত শুরু হয়ে গেছে, মার্কেটে নামাজের জামাত শুরু হয়ে গেছে, বিমানে নামাজের জামাত শুরু হয়ে গেছে, বাস গাড়ি সব থামাইয়া নামাজের সময় মসজিদে নামাজের জামাত কায়েম হয়ে গেছে। ঠিক এই অবস্থায় যদি কেউ বেনামাজি থাকে, ইচ্ছা করে নামাজ পড়ে না, বাহিরে বসে থাকে, ওই ব্যক্তি সেই রকমই হবে যেমন করে এই সমাজে মসজিদের ভিতরে আমরা সবাই বিবেক আছে, আমাদের জ্ঞান আছে, আমাদের বুদ্ধি আছে, আমরা জামা কাপড় গায়ে দিয়া লজ্জাস্থান ঢেকে আমরা মসজিদে আসছি। এই অবস্থায় কেউ যদি একটা ল্যাংটা অবস্থায় এখানে ঢুকে, ওরে ভালো মানুষ বলবেন না পাগল বলবেন? কথা বলেন, পাগল বলবেন। অনুরূপ ভাবে আজান হওয়ার সাথে সাথে সর্বত্র যখন নামাজ শুরু হয়ে যায়, ইচ্ছা করে যে ব্যক্তি নামাজ পড়বে না ওই ব্যক্তি পাগল হিসাবে চিহ্নিত হবে, বেনামাজি হিসাবে চিহ্নিত হবে। ওই রকম অবস্থা যেই পর্যন্ত এই দেশে কায়েম না হবে সেই পর্যন্ত নামাজ কায়েম হয়েছে বলে প্রমাণিত হবে না। প্রিয় বন্ধুগণ, এই জন্য এই নামাজ কায়েমের প্রধান দায়িত্ব নিতে হবে সরকারকে। জনগণ কাকে? সরকার। আর যেই সরকার সংসদীয়ভাবে সাংবিধানিকভাবে নামাজ কায়েমের নির্দেশ দিবে, আইন জারি করবে, ওই সরকারের মন্ত্রী পরিষদ, এমপি পরিষদ যারা আছে সবাইকে ইমানদার হতে হবে, না হলে চলবে না। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তারা যাকাত আদায় করবে। 3 নম্বর শর্ত হলো ওয়া আমানতুম আমার রসুল যে আদর্শ নিয়ে এই পৃথিবীতে আগমন করেছে, আমার রসুলের আদর্শের প্রতি ঈমান আনতে হবে এবং তার আদর্শকে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিতে হবে। এই তিনটা শর্ত যদি তোমরা ফিল আপ করতে পারো, আমি আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সঙ্গে থাকবো আর ক্ষমতা দিয়া দেব।